প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব ইংরেজিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কীভাবে ভালো করা যায়। তোমরা জানো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে 30 মার্কের প্রশ্ন আসে এমসিকিউ। তো এখানে তোমরা জানো যে মানবিকের জন্য বি ইউনিট এবং ডি ইউনিট, হ্যাঁ, দুই ইউনিটে তোমরা পরীক্ষা দিতে পারবা। তো বি ইউনিট এবং ডি ইউনিটের ভিতরে যে বেসিক পার্থক্য সেটি হচ্ছে যে বি ইউনিটে কিন্তু তোমরা একটি প্যাসেজ পাবা, অর্থাৎ এই প্যাসেজ থেকে কিন্তু 1 থেকে 10টি প্রশ্ন থাকতে পারে। কিন্তু ডি ইউনিটে এখন পর্যন্ত কোনো প্যাসেজ আসেনি এবং ভবিষ্যতে আসবে কিনা আমরা এটা বলতে পারি না। তো বি ইউনিট আর ডি ইউনিটের পার্থক্য সেখানেই যে বি ইউনিটে প্যাসেজ থাকবে, ডি ইউনিটে থাকবে না। এখন বি এবং ডি ইউনিটের যে কমন যে গ্রামার আইটেম সেগুলো আমরা একটু দেখে নেব। তো প্রথমত 1 নম্বরে পার্ট অফ স্পিচ, এটি খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। এরপরে সেন্টেন্স স্ট্রাকচার, সেন্টেন্স স্ট্রাকচার বলতে এখানে সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্স আসতে পারে। এরপরে ইউজ অফ টেন্স, অর্থাৎ টেন্সের ব্যবহারটা খুবই গুরুত্বপূর্ণ। ভয়েস খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। 5 নম্বরে ইউজ অফ ডিগ্রি, জানো চেঞ্জিং ডিগ্রি খুব গুরুত্বপূর্ণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য। এরপরে এগ্রিমেন্ট, তোমরা জানো যে এগ্রিমেন্ট অর্থাৎ অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট এবং নেগেটিভ এগ্রিমেন্ট, এই দুইটা প্রশ্ন আসতে পারে। এরপরে চেঞ্জিং সেন্টেন্স, চেঞ্জিং সেন্টেন্সটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তারপরে 9 নম্বরে ট্যাগ কোশ্চেন, ট্যাগ কোশ্চেন থেকে কিন্তু প্রায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে। পিন পয়েন্ট ইরর, যেটি কিন্তু প্রত্যেক বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 3টি করে প্রশ্ন, মানে এভারেজ 3টি পিন পয়েন্ট ইরর, অর্থাৎ সেন্টেন্স থেকে ভুল খুঁজে বের করা, এটি খুব গুরুত্বপূর্ণ একটি অংশ, মনে রাখবা। আমরা যদি মেমোরাইজিং অংশের দিকে তাকাই, অর্থাৎ মেমোরাইজিং আইটেম, এখানেই আমি 5টি টপিক আইডেন্টিফাই করেছি মেমোরাইজিং পার্টের জন্য। নম্বর 1, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বা এক কথায় প্রকাশ। 2 নম্বরে অ্যানালজি, 3 নম্বরে স্পেলিং, 4 নম্বরে সিনোনিম অ্যান্টোনিম এবং 5 নম্বরে গ্রুপ ভার্ব। এই 5টা আইটেম মেমোরাইজিং পার্টের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এবার বেসিক লিটারেচার, অর্থাৎ বেসিক লিটারেচার বা সাহিত্য অংশ থেকে যে প্রশ্নগুলো আসে, এখানে মনে রাখা দরকার যে ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে টেক্সট বুক থেকে প্রশ্ন আসলেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য আমার মনে হয় টেক্সট বুক তোমাদের পড়ার দরকার নেই, বিশেষ করে সাহিত্য অংশের জন্য, কারণ এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু টেক্সট বুক থেকে প্রশ্ন আসে না। এই প্রশ্নগুলো মূলত যেটা হয়ে থাকে যে ফিগার অফ স্পিচ, একেবারে সিম্পল লিটারারি যে বেসিক লিটারেচার, এখান থেকে প্রশ্ন আসে, যেমন সনেট কি এটা আসতে পারে, বালাদ, হ্যাঁ, লিরিক, এ ধরনের প্রশ্নগুলো আসতে পারে। তবে হ্যাঁ, টেক্সট বুক পড়লে তোমাদের জন্য এক্সট্রা বেনিফিট, এটা দিয়ে তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে পারবা। এই হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইংরেজি প্রস্তুতির মূল কথা।